যে বিশ্বকাপে বাংলাদেশ নেই, এই লাইনটাই এবারে T20 world কাপে not out নোমানের ট্যাগ লাইন। আমাদের সকল কষ্ট, সকল হাহাকার, সকল যন্ত্রণা, সকল ক্রোধ এই লাইনটার মধ্যে আছে বলেই আমি বিশ্বাস করি। যে কারণে বিশ্বকাপ উপলক্ষে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের যে কাভার ফটোটা, সেইখানটাতে 20 দলের 20 অধিনায়কের ছবির সঙ্গে এই লাইনটা জুড়ে দিয়েছি। আপনারা অনেকেই অনেক কথা বলতে পারেন, কিন্তু আমার কাছে বিশ্বকাপে বাংলাদেশ না থাকাটার যে যন্ত্রণা, সেইটার সঙ্গে অন্য কোনো কিছু তুলনীয় হয় না, হতে পারে না। বিশ্বকাপ হবে, হচ্ছে, খেলাগুলো হবে, হচ্ছে, এটা নিয়ে কথাবার্তা হবে, আলোচনা হবে, সব কিছুই করবো, কিন্তু সবসময় আমার ওই যে বাংলাদেশ যে নেই, ওইটা যেন মনে থাকে, আরও বেশি করে যেন আপনাদেরকেও মনে করিয়ে দিতে পারি, সেই জন্যই ওই ট্যাগলাইনটা ঠিক করেছি, যে বিশ্বকাপে বাংলাদেশ নেই। এখন আসুন একটা ফেভারিট র্যাঙ্কিং। ওয়ার্ল্ড কাপে তো বাংলাদেশ না থাকার কারণে অনেক কিছু এলোমেলো হয়ে গেছে, কিন্তু ঠিক আছে, বিশ্বকাপ যেহেতু এইটার একটা ফেভারিট র্যাঙ্কিং আমরা সব টুর্নামেন্টের আগেই করি, সো এবারে বিশ্বকাপের একটা ফেভারিট র্যাঙ্কিং করি। 20টা দল অংশ নিচ্ছে, তার মধ্যে টপ 10 র্যাঙ্কিংটা করি। তার মধ্যে 1 নম্বর এবং 10 নম্বর এই দুইটা বাছাই করাটা খুব সহজ ছিল সম্ভবত, বাকি 8টাই যে কোনো কিছু হয়ে যেতে পারে, একেবারে এলোমেলো হয়ে যেতে পারে র্যাঙ্কিংয়ের হিসাব নিকাশ। আমার ফেভারিট র্যাঙ্কিংয়ের সঙ্গে আপনারটা মিলান, তারপরে তো ওয়ার্ল্ড কাপ যত সামনে এগুবে, টুর্নামেন্টের মাঝখানে আমরা আবার করব, আমরা ওইটা মিলিয়ে মিলিয়ে দেখতে থাকবো। তো আসুন, বিশ্বকাপ শুরু হওয়ার আগে not out নোমানের টপ 10 ফেভারিট র্যাঙ্কিং শিরোপা জয়ের জন্য, সেটা আমার সঙ্গে আপনি একটু মিলিয়ে নিতে পারেন। পেছন থেকে শুরু করি, নাম্বার 10 স্কটল্যান্ড। এটা ভাই রাগ থেকে করলাম, জেদ থেকে করলাম, ক্ষোভ থেকে করলাম। 10 নাম্বার যে হবে তারা শিরোপা জয়ের কোনো সুযোগই নাই। ধরেন এইটাকে আমি খুব সহজেই জিম্বাবুয়ে করতে পারতাম, কিংবা ধরেন নেপাল করতে পারতাম, উদীয়মান শক্তি, কিন্তু স্কটল্যান্ড করলাম কেননা বাংলাদেশ যে T20 world cup খেলে নাই, আমাদের জায়গায় স্কটল্যান্ড নিয়েছে। ফলে আমি মনে করি যে টপ 10 র্যাঙ্কিংয়ে আমি স্কটল্যান্ডকে রাখলাম এবং আমি তাদেরকে সাপোর্ট করব। দেখি স্কটল্যান্ড কি প্রথমত গ্রুপ পর্ব পেরিয়ে তারা সুপার এইটসে যেতে পারে কি না। বাংলাদেশকে রিপ্লেস করেছে, তার মানে এটা হচ্ছে কি ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল এবং ইতালি, এই 4টা দল তাদের প্রতিপক্ষ। মনে হয় পারবে না পরের রাউন্ডেও যেতে। তাও ওই যে রাগ, ক্ষোভ, জেদ, কষ্ট, হতাশা, দুঃখ, যন্ত্রণা থেকে স্কটল্যান্ডকেই আমি ফেভারিট র্যাঙ্কিংয়ে 10 নম্বরে রাখলাম। 9 নম্বরে ওয়েস্ট ইন্ডিজ। এই ওয়েস্ট ইন্ডিজ চ্যাম্পিয়নও হয়ে যেতে পারে, সিরিয়াসলি চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। T20 ফরম্যাটে ওয়েস্ট ইন্ডিয়ানরা কতটা ভয়ঙ্কর সেটা আমরা জানি। দুইবার তারা ওয়ার্ল্ড কাপ জিতেছে সেটাও আমরা জানি। লাস্টটা যদিও 10 বছর আগে 2016-তে ইডেন গার্ডেন্সে যে তাদের ওই যে কার্লোস ব্রাথওয়েটের যে ছক্কাগুলা, রিমেম্বার the name, ওইখান থেকেই তো তাদের বিশ্বকাপ অভিযানটা শুরু হচ্ছে।
বাট স্টিল আমি মনে করি যে এই ওয়েস্ট ইন্ডিজের আসলে সেই আগের শক্তি নাই। অবশ্যই তারা চ্যাম্পিয়নও হতে পারে আমি বলছি, এবং আমি বলছিলাম যে 2 থেকে 9 নাম্বার পর্যন্ত এই দলগুলো অনেক ওলট পালট হতে পারে টুর্নামেন্ট সামনে এগুলে। তারপর আমি মনে করি এই ওয়েস্ট ইন্ডিজ আসলে টু ইনকনসিস্টেন্ট, খুবই অধারাবাহিক, এবং তাদের ধরেন হচ্ছে যে নিকোলাস পুরান, আন্দ্রে রাসেলদের মতো ক্রিকেটাররা নাই এখন আর। অবশ্যই তাদের চমকে দেওয়ার সামর্থ্য রয়েছে। এই ওয়েস্ট ইন্ডিজ যদি ইভেন ধরেন টপ 4-এ চলে যায়, ইভেন ফাইনালে চলে যায়, আমি কিন্তু অবাক হব না। চ্যাম্পিয়ন হলে অবাক হব, কিন্তু ফাইনালে চলে গেলে পর্যন্ত অবাক হব না। তবে এই তাদের অধারাবাহিকতা এবং বিগ নেমের এই যে কিছু অনুপস্থিতিতে আমার কাছে মনে হয় যে তাদেরকে আমি র্যাঙ্কিংয়ের এই কারণে 9 নম্বরে রাখলাম। 8 নম্বরে শ্রীলঙ্কা, টুর্নামেন্টের কো হোস্ট। কোনো হাইব্রিড মডেল এই টুর্নামেন্ট হচ্ছে না। Bangladesh cricket board president Aminul Islam Bulbul ভাই যাই বলুক না কেন, তার ওই কথাতে তো আর হবে না। এটা হচ্ছে গিয়ে কো হোস্ট, সহ আয়োজক হিসাবেই শ্রীলঙ্কা এই টুর্নামেন্টটাতে খেলছে। কিন্তু তাদেরকে আমি 8-এর উপরে রাখতে পারছি না, কেননা এই দলটা যে একটা ওই ট্রানজিশন পিরিয়ডের ভেতর দিয়ে যাচ্ছে, সেইটা যাচ্ছে তো যাচ্ছেই, যাচ্ছে তো যাচ্ছেই, এইটার কোনো শেষ দেখা যাচ্ছে না। ফলে এইবারে T20 world কাপেও যে তারা নিজেদের মাটিতে খেলার সুবিধা নিয়েও খুব চমকে দেবার মতো কিছু করতে পারবে, আমার কাছে সেই জিনিসটা মনে হয় না। তাদের যেই এইখানটাতে গ্রুপটার থেকে সুপার এইটস পর্বে যাওয়াটা সম্ভব, খুবই সম্ভব সেটা, যেহেতু তাদের গ্রুপে বিগ টিম বলতে শুধু অস্ট্রেলিয়া রয়েছে, হ্যাঁ জিম্বাবুয়ে আছে, আয়ারল্যান্ডও আছে, বাট স্টিল তারপরেও তাদের যাওয়া উচিত, সুপার এইটে প্রোগ্রেস করা উচিত। কিন্তু খুব বেশি দূর শ্রীলঙ্কাকে নিয়ে আমি দেখতে পাচ্ছি না যে তারা যাবে, তাদেরকে তাই আমি 8 নম্বরে রাখছি। 7 নম্বরে নিউজিল্যান্ড। এই নিউজিল্যান্ডের দলও কিন্তু আরও অনেক ভালো করতে পারে, অ্যাটলিস্ট সেমিফাইনাল পর্যন্ত যেতে পারে। কিন্তু আসলে অন্যান্য দলগুলোর যে অবস্থা এবং হচ্ছে গিয়ে তারা যে গ্রুপটাতেও পড়েছে সেটাও একটু কনসিডারেশন আমি নিয়েছি। তাদের গ্রুপে আছে হচ্ছে গিয়ে আপনার সাউথ আফ্রিকা আছে, আফগানিস্তান আছে। ফলে আমার কাছে মনে হচ্ছে যে এই গ্রুপ থেকে প্রোগ্রেস করে সুপার এইটসে ওঠাটাই নিউজিল্যান্ডের জন্য প্রাথমিক সাফল্য হিসেবে বিবেচিত হতে পারে। বাকি ওই দুইটা দলের ক্ষেত্রেও তাই, কিন্তু স্টিল আমি মনে করি যে নিউজিল্যান্ড এই ক্ষেত্রে একটুখানি ওই দুইটা দলের চেয়ে একটু পিছিয়ে থাকবে, সেই জন্য তাদেরকে আমি ফেভারিট র্যাঙ্কিংয়ে আর উপরে উঠালাম না, তাদেরকে 7 নম্বরে রাখলাম। 6 নম্বরে পাকিস্তান। পাকিস্তান আমার একটা গাট ফিলিং বলছে যে এইবারে T20 world কাপে তারা খুব ভালো কিছু করতে পারে, খুব ভালো। তারপরেও আমি তাদেরকে 6 নম্বরে রেখেছি। খুব ভালো করতে পারে মানে কি, ধরেন টুর্নামেন্ট শুরু হওয়ার আগে যেসব নাটকীয়তা হলো হচ্ছে, ভারতের বিপক্ষে ম্যাচ এখনও তারা খেলবে না এই অবস্থানতে আছে, কিন্তু আমি জানি যে শেষ পর্যন্ত ভারতের বিপক্ষে ম্যাচ তারা খেলবে, এটা তো আমি টাইমে নিয়ে গিয়ে বলছি এবং আমার মনে হয় যে তারা শেষ পর্যন্ত খেলবে, সেটা দেখা যাক। ধরেন ওই ম্যাচটা না খেললে তাদের জন্য আসলে খুব ডিফিকাল্ট হয়ে যেতে পারে, কেননা তাদের গ্রুপে হ্যাঁ ইউএসএ আছে, হ্যাঁ নেদারল্যান্ডস আছে, নামিবিয়া আছে, কিন্তু গতবারও কিন্তু এরকম সহজ গ্রুপেই তারা পড়েছিল। ইন্ডিয়া পাকিস্তানকে সুপার এইটসে তোলার মতোই কিন্তু গ্রুপ করেছিল, কিন্তু ওই যে প্রথম ম্যাচে যে ইউএসএর কাছে পাকিস্তান হেরে গিয়েছিল, তারা সুপার এইটসে পর্যন্ত উঠতে পারেনি। এইবারের এই পাকিস্তান দলটা এই কিছুদিন আগে অস্ট্রেলিয়াকে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করেছে, এই যে ওই কয়েকদিন আগেই তো, হ্যাঁ অস্ট্রেলিয়ার ওইটা হচ্ছে খর্বশক্তির দল ছিল, স্টিল ওইখান থেকে অনেক আত্মবিশ্বাস পাকিস্তানের নেয়ার রয়েছে।
কিন্তু আমার মনে হয় যে তারা এখনও ঠিক তাদের টি20 ফরম্যাটের যে আইডেন্টিটি, তারা ওই যে মাঝখানে একবার বাবর, রিজওয়ান তাদেরকে সহ একটা ওই মান্নাত্তার আমলের ক্রিকেট খেলতো টি20-তে, আবার সবাইকে বাদ দিয়ে মানে একেবারে পুরো ডাকাবুকো ক্রিকেট খেলতে গেছে, এখন আবার তারা বাবরকে ফিরিয়ে এনেছে। ফলে তাদের এই আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটাও আমি আসলে দেখতে পাই। কিন্তু আমার মনে হয় যে তারা টুর্নামেন্টে অনেক ভালো করবে, অ্যাটলিস্ট সেমিফাইনাল পর্যন্ত যাবে। বাট স্টিল তারপরেও তাদের এই সাম্প্রতিক রেজাল্ট, ফর্ম সব কিছু মিলিয়ে অন্যান্য টিমের অবস্থা, আমি পাকিস্তানকে 6 নম্বরেই রাখছি। 5 নম্বরে আফগানিস্তান। আফগানিস্তান যদি এই কঠিন গ্রুপটাতে না পড়তো তাহলে প্রবাবলি আমি তাদেরকে টপ 3-তেও রাখতে পারতাম। আফগানিস্তান গত T20 world কাপে কিন্তু সেমিফাইনালে খেলেছিল, বাংলাদেশেরও খেলার সুযোগ ছিল। আমরা যে ওই যে আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ 19 বলে 43 রান লাগবে ওরকম সময় যে 5টা বল, মানে ওই অবস্থা থেকে যে এক ওভারে 5টা বল যে ডট দিলেন, সো ওইসব করিডোরে তো আমরা সেমিফাইনাল খেলার সাহসটাই করতে পারি নাই বা চেষ্টাটাই করি নাই। সো আফগানিস্তান কিন্তু সেবার সেমিফাইনাল খেলেছিল এবং তাদের দলটা টিপিক্যাল আফগানিস্তান দল, দুর্দান্ত বোলিং লাইন আপ, স্পেশালি তাদের স্পিন অ্যাটাক তো পুরো ওয়ার্ল্ডেরই প্রবাবলি বেস্ট না হলেও বেস্ট দুইটার মধ্যে, কিন্তু তাদের ব্যাটিংটা আবার নড়বড়ে। ব্যাটিংটা যদি ক্লিক করে তাহলে আফগানিস্তানের পক্ষে অবশ্যই অনেক দূর যাওয়া সম্ভব, অন্তত পক্ষে গতবারের হিরোইক্সটা ম্যাচ করা সম্ভব, অ্যাটলিস্ট সেমিফাইনালে যাওয়া সম্ভব। কিন্তু প্রথম তাদের টার্গেটটা আসলে গ্রুপ পর্ব থেকে সুপার এইটসে যাওয়া, যেহেতু তাদের সঙ্গে এইখানটাতে সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ড রয়েছে, সেইটা তাদের জন্য একটু টাফ হবে, বাট স্টিল তারপরেও আমি তাদেরকে 5 নম্বরে রাখছি। 4 নম্বরে সাউথ আফ্রিকা। গত T20 world কাপের যারা ফাইনালিস্ট, সাউথ আফ্রিকা এবার একটু অদ্ভুতভাবে বিশ্বকাপ খেলতে যাচ্ছে, এবার এক্সপেকটেশন নিয়ে বিশ্বকাপ খেলতে যাচ্ছে। সাউথ আফ্রিকার গায়ে তো সবসময় যে চোকার স্টকমা লেগেই রয়েছে, ওই ট্যাগটা তাদের রয়েছে। সেই সাউথ আফ্রিকা গতবার ফাইনালে উঠে গিয়েছিল এবং সেই ফাইনাল তো তারা প্রায় জিতেই গিয়েছিল। ভারতের কাছে শেষ দিকে গিয়ে তারা গুবলেট পাকিয়ে ফাইনালটা হেরে গেল। তারপরে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ অবশ্য তারা জিতেছে। ফলে এই সাউথ আফ্রিকার কাছে এখন একটা এক্সপেকটেশনের জায়গা তৈরি হয়েছে যে না, ফাইনাল পর্যন্ত যেহেতু গতবার গিয়েছে তাহলে এইবার আরেকটু এগিয়ে শিরোপা জিতবে না কেন। এইডেন মার্করামের দল সেইটা করতে পারে, অবশ্যই সেই সামর্থ্যের জায়গাটা তাদের রয়েছে। কিন্তু then again আবারও ওই একই কথা রিপিট করতে হচ্ছে, তাদের গ্রুপটা যেহেতু এখানে আফগানিস্তানও রয়েছে, নিউজিল্যান্ডও রয়েছে, গ্রুপ পর্ব পেরিয়ে যাওয়াটা হচ্ছে গিয়ে প্রথম চ্যালেঞ্জ। কিন্তু তাদের যেই দলটা রয়েছে সাউথ আফ্রিকার, সেই দলটা আপনি এখানটাতে আসলে তাদের অনেক দূর যাওয়াই সম্ভব। কিন্তু আমি তাদের টুর্নামেন্ট শুরু হওয়ার আগে 4 নম্বরে রাখছি। 3 নম্বরে ফেভারিট র্যাঙ্কিংয়ে ইংল্যান্ড। ইংল্যান্ড এইবারের এই বিশ্বকাপটা তাদের গত মানে কিছুদিন ধরে তো ICC টুর্নামেন্টগুলোতে ইংল্যান্ডের কী সব কী সব কাণ্ড হয়ে যাচ্ছে, কিন্তু আমি মনে করি যে হ্যারি ব্রুকের এই যে ক্যাপ্টেন্সি তাকে দেওয়া হয়েছে, এইখানটাতে ফিল সল্ট রয়েছেন, জশ বাটলার রয়েছেন, আদিল রশিদ রয়েছেন, জফরা আর্চার রয়েছেন। ইংল্যান্ডের এই দলটা কাগজে কলমে কিন্তু খুবই বিস্ফোরক, খুবই বিধ্বংসী এবং সেই কারণে আমার কাছে এই ইংল্যান্ডের উপরে মনে হয় যে এইবার তারা অ্যাটলিস্ট সেমিফাইনালে না গেলে সেটা একটুখানি তারা ডিসঅ্যাপয়েন্টেডই হবে, এমনকি তারা শিরোপাও জিততে পারে ইংল্যান্ডকে। তাই আমি টুর্নামেন্ট শুরুর আগে হওয়ার আগে ফেভারিট র্যাঙ্কিংয়ে 3 নম্বরে রাখছি।
বিশ্বকাপ শুরু হওয়ার আগে not out নোমানের ফেভারিট র্যাঙ্কিংয়ে 2 নম্বরে অস্ট্রেলিয়া। সেই অস্ট্রেলিয়া যারা কিছুদিন আগেই পাকিস্তানের কাছে 3-0 ব্যবধানে সিরিজ হেরেছে। হ্যাঁ, অস্ট্রেলিয়ার এটা মূল দল ছিল না, খর্বশক্তির দল ছিল, বাট স্টিল ওই পরাজয়টা তাদের একটা বিরাট বড় সেটব্যাক। গত বছরের শেষ দিকে ভারতের কাছে টি-20 সিরিজ ঘরের মাটিতে তারা হেরে গিয়েছিল। কিন্তু এই দুইটা সিরিজের আগের হিসাবটা যদি ধরেন, গত টি-20 ওয়ার্ল্ড কাপের পর ইন্ডিয়ার বিপক্ষে সিরিজের আগ পর্যন্ত 20টা টি-20 ম্যাচের মধ্যে ওই সময় 16টা অস্ট্রেলিয়া জিতেছে। ফলে অস্ট্রেলিয়া বিগ টুর্নামেন্টে যখন তাদের জ্বলে ওঠার সেই অভ্যাসের জায়গাটা রয়েছে বিশ্বকাপের মতো মঞ্চে, ফলে এই অস্ট্রেলিয়াকে ফেলে দেওয়ার উপায় নেই। হ্যাঁ, ইনজুরির কারণে প্যাট কামিন্স নাই, জশ হ্যাজেলউড নাই, স্টিভেন স্মিথকেও ফাইনালি নেওয়া হয়নি, দুর্দান্ত তিনি বিগ ব্যাশের ফর্মে থাকা সত্ত্বেও, বাট স্টিল আমার কাছে মিচ মার্শের এই দলটাকে মনে হয় যে এদের সামর্থ্য আছে অবশ্যই অবশ্যই শিরোপা জয়ের, সেই কারণেই তো আমি তাদের 2 নম্বরে রাখছি। আর 1 নম্বরে ভারত। এইটা আমার মনে হয় যে সবাই একমত হবেন, ভারত যেই ক্রিকেটটা খেলছে তাতে তাদেরকে 1 নম্বরে না রেখে উপায় নেই। 2024 সালে টি-20 ওয়ার্ল্ড কাপে তারা চ্যাম্পিয়ন হয়েছে। বিরাট কোহলি, রোহিত শর্মারা ওইটা শিরোপা জয়ের পর তারা অবসর নিয়েছেন, রবীন্দ্র জাদেজা অবসর নিয়েছেন। এখন 2 বছর পরে যে আরেকটা বিশ্বকাপ, তাতে করে মনে হচ্ছে 2 বছর আগের চেয়ে এই বিশ্বকাপের দল তাদের আরও স্ট্রং, আরও শক্তিশালী। এই যে এই সূর্যকুমার যাদবের দলটা, অভিষেক শর্মারা, জাসপ্রীত বুমরাহের মধ্যে মিলিয়ে কি ভয়ঙ্কর একটা দল, এবং মাঠের ক্রিকেটেও তার প্রতিফলন রয়েছে। লাস্ট ওয়ার্ল্ড কাপের পর থেকে এই ওয়ার্ল্ড কাপের আগ পর্যন্ত সময় 41টা টি-20 ম্যাচের মধ্যে ভারত 33টাতে জিতেছে, টানা 8টা সিরিজ তারা জিতেছে। এই সময় এশিয়া কাপের সবগুলো ম্যাচ জিতে এশিয়া কাপ জিতেছে। ফলে হিস্ট্রিটা তাদের বিপক্ষে। হ্যাঁ, এখন পর্যন্ত কোনো দল টি-20 ওয়ার্ল্ড কাপে নিজেদের জেতা শিরোপাটা ডিফেন্ড করতে পারেনি, অর্থাৎ পরপর দুইবার জেতেনি। হ্যাঁ, এখন পর্যন্ত টি-20 ওয়ার্ল্ড কাপে কোনো হোস্ট কান্ট্রি তারা শিরোপা জেতেনি এবং 3 নাম্বার বারও শিরোপা আসলে কেউ জেতেনি। এই সবগুলো চ্যালেঞ্জই ভারতের সামনে রয়েছে। কিন্তু সূর্যকুমার যাদবের এই দলটার উপরে আমার কাছে মনে হয় যে ফেভারিট র্যাঙ্কিংয়ে তাদেরকে 1 নাম্বারের বাইরে রাখার আসলে কোনো সুযোগ নাই। তারা যেই ব্র্যান্ডের ক্রিকেট খেলছে এবং যত ধারাবাহিকভাবে খেলছে, টি-20 ফরম্যাটটাকে তারা যেইভাবে করে, যে বিস্ফোরক ব্যাটিং বলেন, তাদের বোলিং বলেন, তাদের ফিল্ডিং বলেন, সব কিছু মিলিয়ে আমার কাছে রেড হট ফেভারিট এইবারের বিশ্বকাপে শিরোপা জয়ের জন্য ভারত। টি-20 বিশ্বকাপ শুরু হওয়ার আগে not out নোমানের ফেভারিট র্যাঙ্কিংয়ে 1 নম্বরে ভারত, 2 নম্বরে অস্ট্রেলিয়া, 3 নম্বরে ইংল্যান্ড, 4 নম্বরে সাউথ আফ্রিকা, 5 নম্বরে আফগানিস্তান, 6 নম্বরে পাকিস্তান, 7 নম্বরে নিউজিল্যান্ড, 8 নম্বরে শ্রীলঙ্কা, 9 নম্বরে ওয়েস্ট ইন্ডিজ এবং 10 নম্বরে স্কটল্যান্ড। এই ফেভারিট র্যাঙ্কিংয়ের সঙ্গে আপনি একমত হওয়ার কোনো কারণ নাই। হয়তো বা 1 নাম্বারটা আর 10 নাম্বারটা একমত হতে পারেন, তো মাঝখানেগুলো মনে হয় এলোমেলো অবস্থা হবে। আপনার র্যাঙ্কিংটা কেমন, কোথায় কোথায় আপনার দ্বিমত আছে জানিয়ে দিতে পারেন।